Hello friends, welcome back to my channel. এই যে যে ধোয়া মোছা করতেছি, এটার জন্য কিন্তু বিশেষ একটা কারণ রয়েছে। আজকে হলো একাদশী, আর আমি প্রায় বিগত 10 বছর পর আজকে একাদশী করব বলে মনস্থির করেছি। হিন্দু ধর্মের রীতি অনুযায়ী আমরা যদি কোনো ধরনের পূজা কিংবা ব্রত পালন করতে যাই, তাহলে সারা ঘর একদম ডিপ ক্লিন করতে হয়। কারণ আমরা বেশিরভাগ মানুষই মাছ মাংস খেয়ে অভ্যস্ত, আর পূজা কিংবা ব্রতর মধ্যে মাছ মাংস কিংবা আমিষ জাতীয় কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। গতকালকে সমস্ত ঘর এবং ঘরের যত জিনিসপত্র সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে আমরা নিরামিষ খেয়েছিলাম। যদিও সবাই একাদশী করবে না, শুধুমাত্র আমি করব, তারপরও সবাই মিলে নিরামিষ খেয়েছিলাম। আর আজকে সকালে ঘুম থেকে উঠে ঘর মুছে স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপরে হাজব্যান্ড আর ছেলের জন্য নাস্তা বানিয়েছিলাম। নাস্তাটা বানানোর পরপরই তাদের জন্য ডাল ভাজি আর ভাত রান্না করে এখন আমার জন্য সবজি রান্না করছি। আলু, ফুলকপি আর বাদাম সবকিছু মিলিয়ে একটা ভাজি করেছিলাম, তার সাথে গাজর আর শসার সালাদও ছিল। প্রায় 10 বছর আগে রেগুলার একাদশী করলেও অসুস্থতার কারণে একাদশী করা ছেড়ে দিয়েছিলাম। আমি যখন কনসিভ করার জন্য ট্রাই করছিলাম, তখন ডাক্তারের দেওয়া ওষুধগুলি খেলে আমি অসুস্থ হয়ে যেতাম, তাই আর একাদশী করা হতো না। এতদিন ছেলেটাও অনেক ছোট ছিল, তাই একাদশী শুরু করতে পারিনি। এখন মোটামুটি ঈশ্বরের আশীর্বাদে ও অনেক কিছুই বুঝে। আমার ছেলেটা কিন্তু একাদশী করছে না, তারপরে ওকে সাথে নিয়ে কেন খাবার খাচ্ছি? কারণ ও যখন থেকে স্বাভাবিক খাবার খাওয়া শুরু করেছে তখন থেকে আমরা দুইজনে একই থালায় খাবার খাই। এখনো পর্যন্ত ও নিজের হাত দিয়ে খাবার খেতে চায় না, আমাকে খাইয়ে দিতে হয়। এই দোষটা আসলে ওর না, দোষটা আসলে আমারই। কারণ ছোটবেলা থেকে আমি কখনো ও হাত দিয়ে খাবার খাবে এমন কোনো কিছু ট্রাই করিনি। খাবার নষ্ট হবে কিংবা ও ময়লা হাত দিয়ে খাবার ধরবে, এটা নিয়ে সবসময় আমার মধ্যে একটা চিন্তা কাজ করত। তবে এখন আমি চাইলেও ওকে হাত দিয়ে খাবার খাওয়ানো অভ্যাস করতে পারছি না। তার একটা বড় কারণ হচ্ছে ও এক জায়গায় স্থির হয়ে বসেই থাকে না। খাবার খেতে দিলে ও সেই খাবার রেখে কোথায় কোথায় দৌড়াবে তার কোনো খবরই থাকে না। খাবার থাকে এক জায়গায়, ও থাকে আরেক জায়গায়। এখানে শুধু ক্যামেরা দেখে একটু বসে আছে, তারপরেও কিন্তু নড়াচড়া থামে নাই। ও যে এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারে না, সেটা নিয়ে আমার মাঝে মাঝে খুব টেনশন লাগে। এটা কি কোনো সমস্যা নাকি বুঝতেই পারি না। আপনাদের যদি কারো এই বিষয়ে কোনো ধারণা থাকে তাহলে প্লিজ কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, রাত্রিবেলা আমরা আবার মন্দিরে যাব। রাত্রিবেলা মন্দিরে অনুষ্ঠান হবে। এই মন্দিরে প্রতি শুক্রবার ছাড়াও একাদশীর দিন এবং বিশেষ বিশেষ দিনেও অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো এই ছিল আমাদের আজকের একাদশী তিথির ব্রত পালনের ভ্লগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।